হ্যালো এভরিওয়ান, আমি ডায়েটিশিয়ান দীপশিখা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই বলি, আমার গলার কন্ডিশন খুবই খারাপ, তার জন্য একটু ভয়েসের ডিস্টার্ব হবে, একটু মানিয়ে নেবেন। যাই হোক, আজকে জানবো আমরা ক্যালসিয়ামের অভাবজনিত লক্ষণগুলো কি কি। এবারে অনেকে ভাববে যে ক্যালসিয়ামের অভাবজনিত লক্ষণ কেন বলছে, তার থেকে তো ভালো হতো যদি ক্যালসিয়াম কোন কোন খাবারে বেশি থাকে সেই নিয়ে আলোচনা করলে সব থেকে ভালো হতো। কিন্তু হ্যাঁ, সেটা তো অবশ্যই জানতে হবে আমাদেরকে যে ক্যালসিয়াম কোন কোন খাবারে সব থেকে বেশি থাকে। কিন্তু তার আগে যদি আমরা না জানি যে ক্যালসিয়ামের অভাবে আমাদের শরীরে কী কী লক্ষণ দেখা যাচ্ছে, তাহলে তো আমরা বুঝতে পারবো না। আমরা অনেক দিন ধরে সেই ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সিতে ভুগবো, কিন্তু আমরা জানি না যে আমাদের শরীরে ক্যালসিয়ামের অভাব রয়েছে। তাই আমাদের ক্যালসিয়ামের অভাবজনিত লক্ষণ আগে জানা দরকার, তারপরে আমরা ক্যালসিয়ামযুক্ত খাবার খাবো। আর যদি ক্যালসিয়ামযুক্ত খাবার খাওয়ার পরেও আমাদের শরীরে ক্যালসিয়ামের অভাব থেকেই যাচ্ছে, তাহলে কিন্তু তখন আমাদেরকে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট নিতে হবে। এবার ক্যালসিয়ামের কথা বলবো আর ভিটামিন ডির কথা বলবো না, সেটা তো হয় না। কারণ আমরা অনেক মানুষ আছে শুধু ক্যালসিয়ামের ট্যাবলেট মুঠো মুঠো খেয়ে যাচ্ছে, কিন্তু তার শরীরে ক্যালসিয়াম আসছে না। কেন বলুন তো? সে ভিটামিন ডি নিচ্ছে না। এবারে ভিটামিন ডি আমরা কোথা থেকে সব থেকে বেশি ভালো পাবো? সূর্যের আলো থেকে। তাছাড়াও অনেক খাবার আছে যার থেকেও আমরা ভিটামিন ডি পাবো, সেই রিলেটেড আমার একটা ভিডিও আছে চ্যানেলে, আপনারা দেখতে পারেন। কিন্তু আমরা যদি শুধু ক্যালসিয়াম খাই আর ভিটামিন ডি না নিই, তাহলে কিন্তু কিছুই হবে না, কারণ ক্যালসিয়ামের শোষণে ভিটামিন ডি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই ক্যালসিয়াম খেলে সঙ্গে ভিটামিন ডিও অবশ্যই নিতে হবে, এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। এবার বলি যে ক্যালসিয়ামের লক্ষণ আমি কেন বলতে চাইছি। দেখুন, ক্যালসিয়াম একটা এমন গুরুত্বপূর্ণ ইম্পর্ট্যান্ট মিনারেলস, যেটা আমি যদি বলি যে বাচ্চা যখন ভ্রূণ অবস্থায় মায়ের পেটে থাকে তখন থেকে যখন একজন মানুষ বৃদ্ধ হয়ে যাচ্ছে, বুড়ো হয়ে যাচ্ছে, তখনও পর্যন্ত প্রত্যেকটা স্টেজে কিন্তু ক্যালসিয়ামের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। প্রত্যেকটা স্টেজে, শুধুমাত্র বাচ্চা বয়সে বা হ্যাঁ বলতে পারি যে আমাদের আমরা যদি বলি তাহলে দেখবো যে প্রেগনেন্ট মহিলা এবং যারা মেনোপোজ হয়ে গেছে তাদের ক্ষেত্রে একটু বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ক্যালসিয়াম, কারণ তখন হরমোনাল ইমব্যালেন্স চলে মানুষের মধ্যে, তার জন্য ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সিটা খুব বেশি হয়। তার জন্য ওই রকম যখন মানুষ মেনোপোজের মধ্যে দিয়ে যায় বা যখন মানুষ প্রেগনেন্ট থাকে, মহিলা প্রেগনেন্ট থাকে, তখন বেশি ক্যালসিয়ামের অভাব দেখতে পাওয়া যায়। তবে প্রত্যেকটা স্টেজে মানুষ মানুষের কিন্তু ক্যালসিয়ামের প্রয়োজনীয়তা রয়েছে, শুধুমাত্র মেল নয়, শুধুমাত্র ফিমেল নয়, প্রত্যেকেরই ক্যালসিয়ামের দরকার রয়েছে শরীরে। এবার বলি যে ক্যালসিয়ামের অভাবজনিত লক্ষণ, আমি প্রত্যেকটা স্টেজ ওয়াইজ বলবো যে বাচ্চাদের কীরকম ক্যালসিয়াম অভাব হলে কী কী লক্ষণ দেখা যায় এবং ইয়ং এজের ক্যালসিয়ামের লক্ষণ, ক্যালসিয়ামের অভাব হলে কী কী লক্ষণ দেখতে পাওয়া যায় এবং বৃদ্ধ হয়ে গেলে কি ক্যালসিয়ামের অভাব হলে কী কী লক্ষণ দেখতে পাওয়া যায়, এবং সঙ্গে প্রেগনেন্ট মহিলারও বলবো। প্রথমেই বলি বাচ্চাদের যদি ক্যালসিয়ামের অভাব থাকে শরীরে তাহলে কী কী লক্ষণ প্রকাশিত হয়। প্রথমত যদি বাচ্চার শরীরে ক্যালসিয়ামের অভাব থাকে তাহলে কিন্তু তার জেনারেল গ্রোথটাই হবে না, তার ঠিক করে গ্রোথই হবে না। এবার দেখবেন অনেক বাচ্চার একই একই বয়সী বাচ্চা, এক একটা বাচ্চা লম্বা হয়ে গেছে, এক একটা বাচ্চা বেটে আছে, কারণ তার শরীরে ক্যালসিয়ামের অভাব রয়েছে। অনেক বাচ্চা আছে দেখবেন তাদের হাড়ের মজবুতি নেই, হালকা কোথাও খেলতে গেলেই ফ্র্যাকচার হয়ে যাচ্ছে, কারণ তার ক্যালসিয়ামের অভাব রয়েছে শরীরে। দাঁতে দাঁত উঠছে না, অনেক বাচ্চা রয়েছে তাদের দাঁত উঠতে দেরি হয়, আবার যদি দাঁত ওঠেও তাও সে দাঁতটা কিন্তু মজবুত থাকে না।
তার কারণ একটাই, ওর শরীরে কিন্তু ক্যালসিয়ামের অভাব রয়েছে। তো বাচ্চাদের শরীরে কিন্তু ক্যালসিয়াম একটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার যদি আমি বলি ইয়ং এজের কথা, ইয়ং এজে ইয়ং এজেও কিন্তু ক্যালসিয়াম একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইয়ং এজে মানুষেরও দেখতে পাবেন অনেক সময় হয় ইয়ং এজের মানুষেরই কিন্তু হাড়ের প্রবলেম দেখতে পাওয়া যাচ্ছে এখন, খুব বেশি দাঁতের প্রবলেম দেখতে পাওয়া যাচ্ছে। এগুলো কেন বলুন তো? তাদের শরীরে ক্যালসিয়ামের অভাব রয়েছে। যদি ক্যালসিয়ামের অভাব থাকে তার গ্রোথটাই, মানুষের একটা ওভারঅল যে গ্রোথটাই সেটাই ঠিক করে হবে না। এবার যদি আমি প্রেগনেন্ট মহিলার কথা বলি, প্রেগনেন্ট মহিলার শরীরেও কিন্তু ক্যালসিয়াম একটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন বা জানেন, যখন একজন মহিলা প্রেগনেন্ট হয়, সে যখন ডাক্তার দেখাতে যায়, ডাক্তাররা কিন্তু সমস্ত টেস্টের মধ্যে দিয়ে ক্যালসিয়াম টেস্টটাও লেখে। কেন বলুন তো? তার শরীরে কিন্তু ক্যালসিয়ামেরও খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এবার যদি দেখে তার শরীরে ক্যালসিয়ামের অভাব রয়েছে, তখন তাকে ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট দেয়। কেন বলুন তো? যে মহিলাটা প্রেগনেন্ট হয়েছে তার শরীরেও যেমন ক্যালসিয়াম একটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ঠিক তেমনি তার মধ্যে থাকা ফিটাসেরও একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার মধ্যে যে তার যদি ফিটাস ঠিক করে ক্যালসিয়াম না পায়, তার কিন্তু জেনারেল গ্রোথ হবে না ঠিক করে, জেনারেল ডেভেলপমেন্ট হবে না, প্রপার ডেভেলপমেন্ট হবে না ঠিক করে। তাই ক্যালসিয়াম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে প্রেগনেন্ট মহিলার ক্ষেত্রে। এবার যদি আমি বয়স্ক মানুষের ক্ষেত্রে বলি, তারও কিন্তু তাদের শরীরেও কিন্তু ক্যালসিয়াম খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন বা জানেন, দেখবেন অনেক বয়স্ক মানুষ আছে যারা কিন্তু খুব ভালোভাবে হাঁটতে পারছে, তাদের হাড়ের কোনো প্রবলেম নেই, খুব ভালোভাবে হাঁটাচলা করতে পারছে, তাদের দাঁতের মজবুতি অনেক ভালো আছে। কেন বলুন তো? তাদের শরীরে ক্যালসিয়াম কিন্তু ভালো পরিমাণে আছে, যার ফলে তারা কিন্তু খুব ভালোভাবে হাঁটাহাঁটি করতে পারছে, খুব ভালোভাবে খাবার খেতে পারছে, তরল পানীয় খাবার খেতে হচ্ছে না, তারা সলিড খাবার খেতে পারছে, কারণ তাদের শরীরে ক্যালসিয়ামের অভাব নেই। এ যদি ক্যালসিয়াম বৃদ্ধ মানুষের শরীরে অভাব থাকে তাহলে অস্টিওপোরোসিস হয়, হালকা কোনো আঘাতেই হাড় ভেঙে যাচ্ছে, এরকম সমস্যা দেখতে পাওয়া যায়। ক্যালসিয়ামের অভাবে মেইন কয়েকটা সিমটমসের কথা বলবো এখন। দেখুন, ক্যালসিয়াম তো আমাদের শরীরে মেইনলি হাড়ের মধ্যে মজুদ থাকে। এবার ক্যালসিয়াম যখন কমে যায় আমাদের হাড়ের মধ্যে, তখন জয়েন্ট পেন হয়। এবার জয়েন্ট পেন বলতে বেশিরভাগ পেনটা দেখতে পাওয়া যায় আমাদের হাঁটুতে। আপনারা দেখবেন অনেক মানুষ আছে যারা হচ্ছে সিঁড়ি দিয়ে উঠতে নামতে তাদের সমস্যা হচ্ছে, বা কোথাও বসে থাকলে উঠে পড়লে খট করে আওয়াজ হচ্ছে, বা উঠতে গেলে অনেক সমস্যা দেখা যাচ্ছে, উঠতে পারছে না, ব্যথা করছে। ওদের শরীরে কিন্তু ক্যালসিয়ামের অভাব রয়েছে। খুব বেশি যদি ক্যালসিয়ামের অভাব হয় তাহলে কিন্তু হঠাৎ কোনো আঘাতেই, মানে অল্প কোনো আঘাতেই হাড়টা ভেঙে গেল, এরকম সমস্যা দেখতে পাওয়া যায়। ক্যালসিয়ামের অভাব থাকলে মানুষের মধ্যে বেশি ক্লান্তি লাগে, খুব বেশি ক্লান্তি দেখতে পাওয়া যায়, খুবই বেশি ক্লান্তি মনে হবে, আর কোনো কাজ করতে ইচ্ছে করছে না এরকম মনে হয়। এছাড়াও যদি আপনার শরীরে ক্যালসিয়ামের অভাব থাকে তাহলে আপনার নখ ফাটা ফাটা হবে, চুলে চুল দুমুখো চুল দেখতে পাওয়া যায়। মহিলাদের ক্ষেত্রে পিরিয়ডসের সময় ব্যথা হয়, কারণ কিন্তু ক্যালসিয়ামের অভাব। এছাড়া আমি বলেছিলাম যে ক্যালসিয়াম কিন্তু মাসেলের জন্য একটা, মাসেল ডেভেলপমেন্টের জন্য একটা খুব খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার যদি আপনার শরীরে ঠিক করে ক্যালসিয়াম না থাকে তাহলে কিন্তু আপনার মাংসপেশিতে ব্যথা করবে, বিশেষ করে কোমরের দিকটায় কিন্তু ব্যথা দেখতে পাওয়া যায়।
এরকম সমস্যা দেখতে পাওয়া যায়। আর বাচ্চাদের ক্ষেত্রে তো আমি বললাম দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, গ্রোথ ঠিক করে হবে না, বাচ্চাদের ক্ষেত্রে রিকেট দেখতে পাওয়া যাবে, এই সমস্ত সমস্যা দেখতে পাওয়া যায়। তাই ক্যালসিয়াম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জিনিস আমাদের শরীরের জন্য। আজকের ভিডিওতে আমরা জানলাম ক্যালসিয়ামের অভাব হলে শরীরে কী কী লক্ষণ প্রকাশিত হয়। পরের ভিডিওতে আমি বলবো কয়েকটা ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেগুলো খেলে আমরা কিন্তু ভালো পরিমাণে ক্যালসিয়াম পাবো। ক্যালসিয়ামের সঙ্গে সঙ্গে আপনারা অবশ্যই মনে রাখবেন যে ভিটামিন ডি কিন্তু আমাদেরকে নিতেই হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে যাবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন। Thank you for watching.